বড় মানে প্রধান পরিকল্পনা যেটা, সেটা হলো বেকার সমস্যার সমাধান আর সন্ত্রাসমুক্ত এবং মাদকমুক্ত শিবচর উপজেলাকে গড়ে তুলে একটি আধুনিক শিবচর গড়ে তুলবে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত আমরা মনোনয়ন ফর্ম মাদারীপুরের যে শিবচরের যে আসন আছে 218-1, ওই আসনে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করেছি 14টি। এর মধ্যে একজনের একটি ডাবল আছে, অর্থাৎ আমরা 13টি ফর্ম বিক্রি করেছি। আর আজ পর্যন্ত জমা পড়েছে 2টি।
মাদারীপুর-১ আসন বিএনপি প্রার্থীসহ ২ প্রার্থীর মনোনয়নপত্র দাখিল। সুজন হোসেন রিফাতের তথ্যচিত্রে বিস্তারিত একটি প্রতিবেদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাদারীপুর-১ শিবচর আসনে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার সহ ২ প্রার্থী সহকারী রিটার্নিং কর্মকর্তার নিকট মনোনয়নপত্র দাখিল করেছেন। রোববার বিকেলে প্রথমে স্বতন্ত্র প্রার্থী ইমরান হাসান সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা এইচ এম ইবনে মিজানের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। পরে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার তার মনোনয়নপত্র দাখিল করেন। এ আসনে মোট ১৩ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এখন পর্যন্ত ২ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। আগামী নির্বাচনে এ আসনে পুরুষ ১,৬৮,৭০৯ জন, নারী ১,৫৫,৫০৪ জন ভোটার, অন্যান্য ২ জন সহ মোট ভোটার ৩,২৪,২৯৬ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিএনপি প্রার্থী নাদিরা আক্তার বলেন, বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছে, আজ আমি মনোনয়নপত্র দাখিল করেছি।
আমাকে নমিনেশন দেওয়া হয়েছে ধানের শীষ প্রতীক থেকে, তাই আজকে আমি আমার ফর্ম এখানে জমা দিয়ে গেলাম ইউএনওর কাছে। তো আমাদের নির্বাচন হবে হলো 12ই ফেব্রুয়ারি, আর ওই পর্যন্ত আমার প্রচারণা আমি চালিয়ে যাচ্ছি। আমি অত্যন্ত আশাবাদী, যদি সব কথা বলে যদি সবাই আমাদের সাথে এককভাবে এবং সম্মিলিতভাবে কাজ করে, তাহলে আমরা আমাদের বিজয় সুনিশ্চিত। আসনটা নিয়ে আমার সবচেয়ে বড় মানে প্রধান পরিকল্পনা যেটা, সেটা হলো বেকার সমস্যার সমাধান আর সন্ত্রাসমুক্ত এবং মাদকমুক্ত শিবচর ইউনিয়ন গড়ে শিবচর ইউনিয়নকে উপজেলাকে গড়ে তুলে একটি আধুনিক শিবচর গড়ে তুলবে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত আমরা মনোনয়ন ফর্ম মাদারীপুরের যে শিবচরের যে আসন আছে 218-1, ওই আসনে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করেছি 14টি। এর মধ্যে একজনের একটি ডাবল আছে, অর্থাৎ আমরা 13টি ফর্ম বিক্রি করেছি। আর আজ পর্যন্ত জমা পড়েছে 2টি, কালকে 5টা পর্যন্ত লাস্ট টাইম। আর আপনি যদি সার্বিক প্রস্তুতি বলেন, আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা সকল ধরনের প্রস্তুতি আমাদের সম্পূর্ণ আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আমাদের প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, কেন্দ্র, প্রত্যেকটা কেন্দ্র পরিদর্শন করা, সব কাজই আমাদের সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। আমরা আশা করছি অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে একটি সুন্দর নির্বাচন শিবচরবাসীকে উপহার দেবে।